চট্টগ্রামের পটিয়ায় কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশ করা হয়েছে। দশ ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে বাস স্টেশন বৈলতলী রোড সংলগ্ন আলম শাহ সড়ক লিটল জুয়েল চাইল্ড কেয়ার স্কুলে মেধাবৃত্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করে পরীক্ষা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাজী আব্দুস সাত্তার ফাউন্ডেশনের চেয়ারম্যান সিআইপি হাজী আবুল বশর। কেন্দ্র সচিব কানিজের উপস্থাপনায় বিশেষ অতিথি ছিলেন সাবেক সরকারি শশাঙ্কমালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও পরীক্ষা নিয়ন্ত্রক রোকেয়া আক্তার। প্রধান বক্তা ছিলেন পরীক্ষা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জাহিদুল হক। বক্তব্য রাখেন সহ কেন্দ্র সচিব তাসনুবা সুলতানা নিপুণ। এ সময় উপস্থিত ছিলেন পটিয়া প্রেস ক্লাব সভাপতি আব্দুল হাকিম রানা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম চৌধুরী, জান্নাতুল মাওয়া ঐশী, পাপিয়া বিশ্বাস, আব্দুল হান্নান, জালালউদ্দিন ছোটন প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত থেকে স্কুল ভিত্তিক পরীক্ষার ফলাফল শিট গ্রহণ করেন অক্সফোর্ড কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষিকা অঞ্জনা দাস, তাজেদারে মদিনা সুন্নিয়া মডেল মাদ্রাসার অধ্যক্ষ ও পরিচালক Mohammad Forkanuddin Al Kaderi, Little Jewel Child Care senior শিক্ষিকা Tasnuba Sultana Nipun, Novel Bird International Grammar স্কুলের প্রধান শিক্ষিকা রুমা আক্তার, নবারুণ শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক রূপক শীল, বাইতুল কুরআনের পরিচালক মোহাম্মদ রফিক বিন হোসাইন। উল্লেখ্য, উক্ত পরীক্ষায় প্রায় আড়াই হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে। মেধাবৃত্তি অনুষ্ঠানে বক্তারা বলেন, সাধারণত মেধাবী শিক্ষার্থীদের উৎসাহিত করতে এবং তাদের সুনাগরিক হিসেবে গড়ে উঠতে অনুপ্রেরণা প্রদান করেন। তারা বলেন, মেধাবী শিক্ষার্থীদের স্বীকৃতি ও সহায়তা জাতির অগ্রগতির চাবিকাঠি। এছাড়া শিক্ষাই জাতির মেরুদণ্ড, যা আত্মবিশ্বাস বাড়ায় এবং ভবিষ্যৎ প্রজন্মের গবেষণামূলক ও উদ্ভাবনী চিন্তাধারাকে দেশের উন্নয়নে কাজে লাগাতে পারে। পটিয়া কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Report Selim Chowdhury, N N T V, Chattogram.